কি সুন্দর ঘুগনি না কি আছে না আছে আমি তো আর জানি না। আর ওখানে যেখান থেকে এক্স রে করেছি সেখানেও কিছু বলেননি। বন্ধুরা আমি বেরিয়ে গেছি, ভ্যানে উঠে গেছি। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 11:30। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নেই বন্ধুরা যে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি কোনো রকম চলছে, আমি ভালো নেই, আমার খুব শরীর খারাপ। এখন আবার যাব ডাক্তার দেখাতে। সকালবেলা গিয়ে এক্স রে করে এসেছি, এক্স রে রিপোর্ট দেবে এখনই, দিলে নিয়ে চলে যাব ডাক্তারখানায়। সে দেখিয়ে এসেছিলাম, তোমাদের সাথে এর আগে শেয়ার করিনি, আজকে শেয়ার করব। আর এক্স রে বলতে ঘাড় আর পিঠ দিয়ে অসম্ভব যন্ত্রণা, যন্ত্রণা আমি নিচু হতে পারছি না, কোনো কাজকর্ম করতে পারছি না, ভীষণ শরীর খারাপ। ওইদিকে দেখো মা বসে বসে আমার কথা শুনছে। সকালবেলা ঘুম থেকে উঠে রেগুলারের যা ডিউটি থাকে, অনেক কাজকর্ম সারা হয়ে গেছে, স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, করে চা খেয়ে গেছিলাম এক্স রে করতে, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো। সকালে টিফিন করা হয়ে গেছে, এখন হলো রান্না হচ্ছে, রান্না বসিয়ে দিয়েছি। আর মেয়ে তো শ্বশুরবাড়িতে, মেয়ে আজকে আসবে না, কালকে আসবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে অলরেডি ঢুকে গেছো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তোমাদের যদি আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা এই কাজটা অলরেডি করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ফ্যামিলিতে আসার জন্য, আমার সঙ্গে সহযোগিতা করার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের সহযোগিতা না পেলে, তোমরা যদি সঙ্গে না থাকতে, তাহলে আমি এত দূর অবধি আগাতে পারতাম না। এটা আমি সবসময় বলি, তোমাদের ইউটিউবের ফ্যামিলির জন্য, আমার ইউটিউবের ফ্যামিলির জন্য আজকে আমি এত দূর অবধি পৌঁছাতে পেরেছি। দেখতে থাকো ভিডিওটা, আর কী কী রিপোর্টে কী আসে না আসে সব তোমাদেরকে বলবো। আর আমি যাব তাও ডাক্তারখানায় যতটা পারি আমি শেয়ার করবো, বেরোনোর সময় আমি শেয়ার করবো, আর কী কী রান্না হচ্ছে সেটুকুও শেয়ার করবো। পুঁটি মাছের ঝোল বসিয়ে দিয়েছি পাতলা করে, গরমের মধ্যে এখন পাতলা ছাড়া কি খাবো বলো বন্ধুরা, আর শরীরের অবস্থাও ভালো না। এই যে কাঁচা লঙ্কা ফাড়া দিয়েছি, কালো জিরে সম্বাদ দিয়েছি, পুঁটি মাছগুলোকে ভেজে একটু আটার পিটালি দিয়ে জল দিয়ে দিলাম, পুঁটি মাছের পাতলা ঝোল। চচ্চড়িও খাওয়া যায়, তা আমি পাতলাই ঝোল করলাম। সকালে আমাদের ব্রেকফাস্টে ফল, ফল তো থাকেই, মাস্ট রাখতেই হবে। পুজো দিয়ে দিয়েছি, প্রসাদ আছে সন্দেশ, আর এখানে আছে ভেন্ডি আলুর ঝোল, রুটির তরকারি। এটা তোমাদের দাদা ভাই, এটা মার, আর এই ফলটা আমার, আমি তো ভাত খেয়ে নেবো। আর এখন ওইদিকে চাটু বসিয়ে দিয়েছি, ফ্রিজ দিয়ে আটা বার করব, করে আটাটাকে মানে রুটিটা করব। আটা মাখাই আছে, মা সেদিন মেখে রেখেছিল, আটা মাখা আছে, যা মাখা আছে মা আর তোমাদের দাদাভাইয়ের তো ভালোভাবে হয়ে যাবে। এই দেখো অনেকটা আটা মাখা আছে, দুজনের হয়ে যাবে। এখন আপাতত করি, আবার রাত্রে আবার আটা একটু মেখে রেখে দিতে হবে আবার কালকের জন্য। দেখতে থাকো। মা তোমাদের গুড মর্নিং জানাবে, বলো মা গুড মর্নিং বলো, জোরে বলো, জোরে বলো, শুভ সকাল
Good morning, good morning, শুভ সকাল, গুড মর্নিং।
বলে দিয়েছে তোমাদের। তোমাদের দাদাভাই টিফিন নিতে চলে এসছে, একটু ওর টিফিনটাও নিয়ে গেল। আর এই মা রুটিটা দিয়ে দিই, মা আবার ধোয়া রুটি খায় তো, তাই দুটো রুটি ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে দিয়ে একটু শুকালাম। মানে ইয়ে রুটিটা খেলে না, একটু গরম জলে ধুয়ে খেলে ওনার খেতে সুবিধা হয়, নরম হয়। তারপরে হলো দাঁত নেই তো, দাঁত বাঁধানো দাঁত, আর গ্যাস অম্বলটাও হয় না ধোয়া রুটিটা খেলে। হ্যাঁ না,
কটা বাজে এখন?
এখন বাজে অনেকটাই বেলা হয়ে গেছে আজকে, 11:30 বাজে চললো। কী করবো, এক্সরে করতে গেছিলাম, দেরি হয়ে গেছে। আর এখানে দুপুরে আমাদের পুঁটি মাছের ঝোল আছে পাতলা, উচ্ছে কুমড়ো ভাজা, আর এখানে ভেন্ডির ঝোল রাত্রে, আর দুপুরে এদি হয়ে যাবে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, বাসন কটা মাজবো, ঠাকুর বাসন পড়ে রয়েছে এখনও অনেকগুলো। এদিকে চাল ভেজানো আছে, ভাতটা করব, করে আমি ভাত খাবো। চলো চলে আসলাম, এখন যাচ্ছি ডাক্তারখানায়। আসবো কখন জানি না, মাকে বললাম খেয়ে নিতে, মা খেয়ে নেবে, আর আমি এসে দুপুরে খাবো, তোমাদের দাদাভাইকেও দেবো। আরেকটা কথা তোমাদের বলছি, তোমরা যে কমেন্ট করে বলো যে এত লাইক করলাম অত লাইক করলাম, আমি আগেও আমার ভিডিওতে বলেছি, আবার আজকেও বলছি আমার ভিডিওতে, তোমরা আমাকে অনেক মূল্যবান সময়টা দাও, তার জন্য আমি তোমাদের কাছে অবশ্যই কৃতজ্ঞত। আর আমার জন্য তোমরা সময় বার করে যে তোমরা ভিডিওটা দেখো, অনেক ভালোবাসা তোমাদের।
আমার প্রতি আছে বলেই দেখো। যাই হোক, আমিও দেখি তোমাদের ভিডিও, তোমরা এখন দেখো না। যাই হোক, এটা হলো আমি বললাম কেন আমার চ্যানেলে খুবই অসুবিধা হচ্ছে, আগেও বলেছি এখনও বলছি। তোমরা কত নম্বর লাইক, এত নম্বর লাইক দিলাম, তত নম্বর লাইক দিলাম, এইভাবে তোমরা লিখবে না। অন্য যেরকম কমেন্ট করছো সেভাবে কমেন্ট করবে যে তোমার ভিডিও ভালো হচ্ছে, তোমার এটা হচ্ছে, রান্না ভালো হচ্ছে, ভিডিওর মধ্যে আর কি আমরা যা আর কি কমেন্ট করি। আমি কিন্তু কমেন্ট করলে তোমরা দেখবে আমার কমেন্টে কোনো সময় লেখা থাকে না আমি এত নম্বর লাইক দিলাম, অত নম্বর লাইক করলাম। লাইকটা তোমরা উল্লেখ করো না প্লিজ, একটাই তোমাদের কাছে অনুরোধ। দেখতে থাকো ভিডিওটা, এটাই বলার ছিল। চলো যাই, বেরিয়ে যাই। বন্ধুরা আমি বেরিয়ে গেছি, ভ্যানে উঠে গেছি। হ্যাঁ যাই চলো, এখান থেকে যাবো স্টেশন, স্টেশন থেকে আমি যাবো ট্রেনে উঠবো। সঙ্গে থাকো। চলে এসছে বন্ধুরা, দেখো এখন ট্রেনে উঠবো, উঠে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো। ওখানে গিয়ে তবে তোমাদের সাথে শেয়ার করবো। ভালোই ভিড়, এখন রাখছি, আবার পরে ফিরে আসছি। পৌঁছে গেছি আমি ডাক্তারখানায়, এখনও চেম্বার খোলেনি, মেয়ে আসুক, ওনার আসতে একটু দেরি হয়, ওই 1টা 1:30 নাগাদ আসে। তা আমি চলে এসেছি একটু তাড়াতাড়ি। আমাদের হাবড়া থেকে একটা স্টেশন, হাবড়া অশোকনগর, তারপরে গুমাই এসেছি। গুমা স্টেশন থেকে নেমে এখানে আসতে লাগে 5 মিনিটও লাগে না। তা আমি টোটোতেই চলে এসেছি, বিশাল রোদ্দুর তো এখন। আর তোমাদের দাদাভাই এক্স রে রিপোর্টটা দিয়ে দিয়েছে, এই যে এক্স রে রিপোর্ট নিয়ে চলে এসেছি। এবার উনি দেখে বলবে কি আছে না আছে, আমি তো আর জানি না। আর ওখানে যেখান থেকে এক্স রে করেছি সেখানেও কিছু বলেননি। আর তো আমরা তো বুঝবো না, আমরা তো ডাক্তার না। চলো দেখতে থাকো। আমার ভগবান আমার সঙ্গে এরকম কেন করছে কি জানি, আমাকে মনে হয় শান্তিতে আর থাকতে দেবে না। একটা পর একটা লেগে আছে, একটা পর একটা। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ও চলে এসছেন, আমি এখন দেখাতে ঢুকবো। যদি ডাক্তারবাবু শেয়ার করতে দেয় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, আর নাহলে আমি শেয়ার করতে পারবো না। ডাক্তারবাবু চলে এসছেন, চলে এসছেন, ভেতরে আছে, চলো যাই। আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। আর হলো আমি কিছু শেয়ার করতে পারিনি, ডাক্তারবাবু বললেন না ভিডিও করা যাবে না, আমি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। আর আমি স্টেশনে চলে এসেছি, দেখো গুমা স্টেশন এটা আমাদের এখানে। দাঁড়াও দেখাচ্ছি।
আর এটা হলো গুমা স্টেশন, দেখতে পাচ্ছ না আমি জানি না, বাইরে আলো তো রোদ্দুরে বোঝা যাচ্ছে না। এখন ট্রেন আসবে, ট্রেনে উঠে বাড়ি যাব। আর ডাক্তারবাবু বললো আমার পিঠের যে হাড়টা সেটা আর কি ইয়ে হয়ে গেছে, মানে চাপ খেয়ে গেছে। ওখানে চলে আসলাম একটা ওআরএস নেওয়ার জন্য, প্যাকেট একটা ওআরএস নিয়ে নিই। প্যাকেট ওআরএসটা খেয়ে একটু প্যাকেট ওআরএসটা খাই, খেয়ে একটু জল পিপাসাও মিটবে, আর সঙ্গে হলো তোমার ইয়েও পাবো।
বলো বিশাল, ওই 90 টাকার তো ওই কিনতে আমি। চল ওই ঘুগনি খাইস কিনা।
100 টাকা খুচরো হবে ভাই?
হ্যাঁ দাও।
চলে এসেছি, এসে স্নান করে নিয়েছি, এখনও মাথা আসতাইনি, খিদে পেয়ে গেছে, ওষুধ খেতে হবে। ভাত নিয়ে বসে গেছি, পুঁটি মাছ আর এদিকে উচ্ছে কুমড়ো ভাজা, আর মার খাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই খেয়ে টিভি দেখছে বসে, তাই খেয়ে নিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 6:45। আবার তোমাদের সামনে চলে আসলাম মুড়ি আর এই যে চা। তোমাদের দাদাভাইকে চা করে দিয়ে দিচ্ছি, মাকে ওখানে চা দিয়ে দিচ্ছি, মা টিভি দেখছে আর চা খাচ্ছে। আর ডাক্তারবাবু তো আমাকে কাজ করতে বারণ করেছে, একদম বেড রেস্টে থাকতে বলেছে। কি করব চিন্তা করছি, কি করা যায়। কাজের লোকের খুব সমস্যা, কাজের লোক তো পাওয়াই যায় না। আর যে বুঝতে পারছি না কি করবো। এখনও ঘর দুয়ার ঝাড়াঝুড়ি, কাঁচা ধোয়া, আমাদের চৈত্র মাসে এগুলো করে তারপরে আমাদের আবার খয়ের ছাতু করতে হয়, আমাদের নিয়ম, আমার শ্বশুরবাড়ির নিয়ম। তা খয়ের ছাতু করতে পারবো কি না আমি জানি না। ঘর দুয়ার কী করে পরিষ্কার করব, কাকে দিয়ে করব, আমি বহুত চিন্তায় পড়ে গেছি। আমি মা বলছে এগুলো কিছু করতে হবে না, আগে সুস্থ হ তারপরে পরে করবি, পরে করা যাবে, দেখি কি করা যায়। আর রাতে আমাদের যা ছিল তাই আছে, মানে দুপুরে যা ছিল রাতেও তাই হয়ে যাবে। দুটো রুটি করব, মার জন্য একটা রুটি করব, আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো রুটি করবো, তিনটে রুটি করব। করলে আমাদের দুপুরে মানে রাতের ডিনারটা হয়ে যাবে। তাই রাখছি, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, সেই তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হয়েছে, আর আমি ভিডিওটা কন্টিনিউ করিনি।
ভুলে গেছিলাম ভিডিওটা শেষ হয়নি যে। এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। খাওয়া হয়ে গেছে, মার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়ে এদিকে টিভি দেখছে দেখো। আর আমার এই খাওয়া হয়ে গেছে, এখনো হাত ধুইনি, হাতের মধ্যে এঁটো লেগে রয়েছে দেখো। এখানে একটা রুটি আছে, রুটিটা খাওয়া হয়নি, মা রুটিটা খায়নি। আর বিছনা ওইদিকে করা হয়ে গেছে, ওই দেখো ওদিকে বিছনাটাও করা হয়ে গেছে। রাখছি, টাটা, গুড নাইট। যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকো। মা টাটা করে দাও মা, এ মা টাটা করে দিল। রাখছি।